হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। নানাভাবে অগ্নিজিৎ মুখার্জিকে নিয়ে অনেক বড় বড় কথা বলতে শুরু করে গিনি, যে পেপারে যা বেরিয়েছে, পোর্টাল যা বলছে সবটাই মিথ্যে, আমার শ্বশুরমশাই যা বলবে তাই। আর ঘরশত্রু বিভীষণ একদম হওয়ার চেষ্টা করবেন না। কি বললে তুমি? গিনি মুখ সামলে কথা বলো। কেন? আপনি আপনার ভাইয়ের সাইড না নিয়ে গীতার পক্ষ নিচ্ছেন, তাই তো? কাকে ফোন করছো তুমি? গীতাকে। গীতা এলএলবি, আজকে তোমার জন্য আমার শ্বশুর মাথায় মাথা নিচু হয়ে গেছে, সে কারো সঙ্গে মুখ তুলে কথা বলতে পারছে না, সবখানে তার ছিচিৎকার পড়ে গেছে, বদনাম রটে গেছে তার নামে। খুব খুশি হয়েছো তো তুমি, তাই না? মেহেককে নিয়ে গিয়ে বুঝিয়ে বাজিয়ে তুমি কোর্ট পর্যন্ত ওকে টেনে নিয়ে গেলে কেন? মেহেক ওর পাপাকে বাড়িতে বোঝাতে পারতো না? বসে আলোচনা করে নেওয়া যেত না? আর পদ্ম তো সব থেকে বড় বেঈমান, অকৃতজ্ঞ, তার সঙ্গে সঙ্গে তুমিও কম নও গীতা এলএলবি। তুমি আজকে এই মুখার্জি পরিবারের মান সম্মান শেষ করেছো। তুমি এইবারের বউ হওয়ার যোগ্যতাই রাখো না। আমি তো স্বস্তিককে বলবো যাতে ও তোমাকে ডিভোর্স দিয়ে দেয়, আর তা না হলে স্বস্তিক যেন এই বাড়ি থেকে চলে যায়। তখনই ঠাম্মি এসে প্রচণ্ড রেগে যায়, বলে তুমি যে কথা বলেছো একদম মুখ চুপ করে থাকো, এত কথা বলার তোমার অধিকার কে দিয়েছে? এই বাড়িটা আমার, এই বাড়িতে কে থাকবে না থাকবে সেটা আমি সিদ্ধান্ত নেব, তুমি কেন বলবে? ঠাম্মি তুমি বুঝতে পারছো তো, গিনির মতো একটা শিক্ষিত মেয়ে, সে ঘর সংসার সামলাচ্ছে, সবাইকে সুন্দর করে মেনটেন করছে, এটাই তো চাই। আর গীতা সব সময় নিজের পেশাটাকে গুরুত্ব দেয়, আর ঘর সংসার বাকিগুলোর কোনো গুরুত্ব ওর কাছে নেই, তাহলে ও কি করে সংসার সামলাবে? দেখ, গীতা মুখার্জি আজকে যেভাবে এই পরিবারটাকে সমস্ত বিপদ থেকে বারবার রক্ষা করেছে না, সেই রক্ষা করার ক্ষমতা তোর বউ গিনির নেই, বুঝতে পেরেছিস? আর গীতা ছিল বলেই এই পরিবার অনেক বিপদ থেকে রক্ষা পেয়েছে। আজকে দাদা যা কিছু করেছে নিজের অন্যায়ের কারণেই সকলের কাছে কথা শুনছে, এটা তো ভুল বা কিছু নয়। আপনি আমার বউকে একদম বাজে কথা বলবেন না, কারণ ও এই বাড়ির যোগ্যতা পাওয়ার, সম্মান পাওয়ার সব রকম চেষ্টা করে যাচ্ছে, তাহলে কেন ও সেগুলো পাবে না? তাই বলছি কোনো রকম বাজে কথা একদম নয়। ফোনটা আমাকে দাও দেখি গিনি। কেন? আমার সঙ্গে গীতার কথা আছে। গীতা, আমি জানি যে তুই আমার সব থেকে প্রিয় নাত বৌমা, এমনকি অগ্নিজিৎ মুখার্জি যে আমার বড় খোকা, যে আমার সব থেকে প্রিয়, দুই প্রিয় মানুষের মধ্যে লড়াই, কিন্তু আমি সবসময় ন্যায়ের পক্ষই নেব। আমি জানি গীতা, তুই ন্যায়ের জন্য লড়াই করছিস, এই লড়াইয়ে তুই কখনো থেমে যাস না, কারো সাপোর্ট পাস বা না পাস, এই ব্রজবালা মুখার্জি তোর পাশে কিন্তু ঠিক রয়েছে। আর মেহেককে বলবি মাঝপথে যেন লড়াইটা ছেড়ে না দেয়, কারণ অনেকে শিক্ষা পাওয়া দরকার আছে, অন্যায় করে কেউ পার পেতে পারে না। আর যা কিছু আজকে ঘটছে সব কিছুর পেছনে বর্ণি মুখার্জি এবং পরম মুখার্জি রয়েছে। আমি জানি না কোর্ট ওদের কি শাস্তি দেবে, তবে ঈশ্বর ওদের শাস্তি দেবেই। যেভাবে মেহেককে টেনে হিঁচড়ে ওরা নিয়ে গিয়ে বিয়ে দিতে চেয়েছিল, যেভাবে ওর সম্মানহানি করেছে, তাতে করে ওরাও কখনো ভালো কিছু পেতে পারে না। মেহেককে দে ফোনটা। মেহেক, ঠাম্মি বলো, দেখো পাপাকে দাও, ও খুব কষ্ট পাচ্ছে, আমারও খুব খারাপ লাগছে। নাও তুমি তোমার মেয়ের সঙ্গে কথা বলো। মেহেক, কি আর বলবো পাপা, তুমি আগের মতো হয়ে যাও না, যে আমাকে এতটা ভালোবাসতে, প্রিন্সেস ভাবতে আমাকে। সেই পাপা তুমি কোথায় চলে গেলে? আমার যে খুব কষ্ট হয় তোমার জন্য, আমি যে পারছি না আর এই সব কিছু সামলে নিতে। কেন তুমি আগের মতো হয়ে যাচ্ছ না? কেন তুমি কৃপানের মতো খারাপ একটা ছেলের কেস লড়ছো নিজের মেয়েকে ছেড়ে দিয়ে? বলতে পারো একবারের জন্য? তুমি বলো না তোমার সমস্যাটা কি? তাহলে গীতা বৌদি, আমি সবাই তোমার পাশে আছি, তোমাকে এই বিপদ থেকে উদ্ধার করব। অগ্নিজিৎ মুখার্জির চোখ দিয়ে জল পড়ছে। বলছে কেউ আমাকে এই বিপদ থেকে রক্ষা করতে পারবে না, আর কারো সাহায্যের আমার প্রয়োজন নেই, কারো করুণাও আমি চাই না। ফোনটা রাখো, আর আমাকে ফোন করারও কোনো দরকার নেই। মেহেক কান্না করে, গীতাকে জড়িয়ে ধরে, বলে তোমার কাছে যদি আমি কিছু চাই দেবে না? কি হয়েছে বলো? তুমি আমার পাপাকে এই বিপদ থেকে উদ্ধার করো না, এমন কিছু করো যাতে কোনো বাবাই তার মেয়ের বিরুদ্ধে লড়াই করতে না হয় ইচ্ছের বিরুদ্ধে গিয়ে। এমন কিছু করো যাতে শত্রুরা শাস্তি পায়। ঠিক আছে মেহেক, আমি কিছু করব, তোমাকে কথা দিচ্ছি। দেখো আমি আইনটাকেও কোনোভাবেই মিশে যেতে দেব না, সেটাকে আমি পুজো করি। অগ্নিজিৎ মুখার্জির সম্মানও আমি ভেসে যেতে দেব না, এমনকি এই মুখার্জি পরিবারের যারা অপরাধ করেছে তাদের আমি শাস্তিও পাওয়াবো, তুমি চিন্তা করো না। এই বলে মেহেককে সান্ত্বনা দেয়। অগ্নিজিৎ মুখার্জি ফোন রেখে নিজের ঘরে চলে যায়। কান্না করতে শুরু করে ব্রজবালা মুখার্জি। রাকা এসে বলে, মা আপনি বটগাছের ছায়ার মতো আমাদের মাথার উপরে রয়েছেন, কি ভাবছেন কি আপনি? এমন কিছু করবেন না, আপনার চোখ দিয়ে জল পড়া ঠিক হচ্ছে না। আমি বুঝতে পারছি দাদা, আমি অনেক অন্যায় করেছি, তার জন্য সরি। যা করেছি এই পরিবারের ভালোর জন্য করেছি। একদম বাজে কথা বলবে না বর্ণি। আমার মেজো ছেলে খুব লোভী, তার সাথে তুমিও। একটা টেন্ডারের জন্য বাড়ির মেয়েকে এরকম করে হেনস্থা তোমরা করতে পারলে? নিজেদের ঘরেও সন্তান রয়েছে, কেন করলে এরকম ছিনিমিনি খেললে? আর শোনো, তোমাদের মতো খারাপ মানুষের কোনো অজুহাতে শেষ হয় না, তারা একটার পর একটা দিয়ে যাবে, আর আমরা বিশ্বাস করে সবসময় ঠকি। আমি চাই না বড় খোকা তুই ওদের বিশ্বাস কর। এই বলে সবাই সবকিছু কথাবার্তা সেরে চলে যায়। এদিকে সার্থিক যাবে অফিসে, তাই তখনই গিনি সমস্ত কিছু তার গুছিয়ে দেয়, ঘড়ি, রুমাল, মানিব্যাগ। এরপরে সার্থিক বলে, কি ব্যাপার, আমার ফোনটা কোথায়? তাহলে তুমি নিচে ছেড়ে এসেছো, যখন তুমি ব্রেকফাস্ট খাচ্ছিলে আমি নিয়ে আসছি। রাকা এসে বলে, কি রে, ট্রাভেল এজেন্সি তোর নাম্বারে ফোন করে না পেয়ে ল্যান্ডলাইন নাম্বারে ফোন করেছে, ওদের সব কিছু প্যাকেজ তৈরি হয়ে গেছে, তোর আর গিনির না হানিমুনে যাওয়ার কথা? কে বললো? কেন, তুই তো সেদিনকা বললি না কোথাও যাব না আমি। তাহলে গিনিকে কি বলবি? ও তো আশা করে আছে। থাক, আমি কিছু একটা বলে দেবো ওকে। এদিকে সার্থিক জানেই না গিনি পর্দার আড়ালে এসে দাঁড়িয়ে আছে। বলে, তুই তো সেদিন গিনি বাড়ি ছেড়ে চলে যাচ্ছিল আটকালি, তুই নিজের ভালোবাসার প্রকাশ ঘটালি, তাহলে কেন তুই গিনিকে এখন এরকম করে অপমান করছিস সার্থিক? গিনির সঙ্গে পনেরো দিন গিয়ে আমি কোনোভাবেই থাকতে পারবো না হানিমুনে, আমার দম বন্ধ হয়ে আসবে, কারণ আমি ওকে ঘেন্না করি, ওকে ভালোবাসি না। আমাদের মধ্যে স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক নেই আর হবেও না।
কারণ আমি যা কিছু করেছি অগ্নিজিৎ মুখার্জির কথার উপর ভিত্তি করে করেছি। বাবা বলেছিল যেভাবেই হোক গিনিকে বাড়ি থেকে যাওয়া থেকে আটকাতে, সেটা ভালোবাসার অভিনয় করে হলেও করতে, কারণ পাপা যাতে গিনিকে ব্যবহার করতে পারে আর গীতা এবং মেহেককে বাড়িতে ফিরিয়ে আনতে পারে সেজন্য। কি বলছিস কি? হ্যাঁ, আমি এই একটা মানুষ অগ্নিজিৎ মুখার্জি, যার কথা ফেলতে পারি না, তার জন্যই তো আমি এই কাজগুলো করেছি, কোনো ভালোবাসা নেই। আর এই সব কিছু আমি ট্রাভেল এজেন্সির সঙ্গে কথা বলে নেব। তখনই গিনি ঘরে ঢুকে আসে আর বলে, আজকে যদি আমি দরজার আড়ালে দাঁড়িয়ে না থাকতাম তাহলে হয়তো সত্যিগুলো জানতাম না। গিনি, এই নামটা মুখে নেবে না তুমি, তুমি এতটা জঘন্য স্বার্থিক, সত্যি তুমি কখনোই আমাকে ভালোবাসতে পারবে না, এটা বুঝতে আমার এখন আর বাকি নেই। তুমি ইচ্ছে করে আমাকে ব্যবহার করলে, নাটক করলে, আমার সঙ্গে ঠকালে এরকম করে। গীতা তার মানে ঠিকই বলেছিল যে তোমার ভালোবাসা নয়, এইসব কিছু তুমি আমাকে ঠকিয়ে নিচ্ছ, সেটাই ঠিক হলো। এই বলে গিনি চলে যায়। এদিকে গীতা ভজনকে ফোন করে। এদিকে ভজন কান্তির বাড়িতে রয়েছে। কৃপান বলে যে আমার কিন্তু জেল হয়ে যেতে পারে, তুমি চিন্তা করো না, তোমার যদি জেলও হয়ে যায়, বিয়েটা নাও হয় মেহেকের সঙ্গে, তবে অগ্নিজিৎ মুখার্জি ফেসে যাবে। তার মানে ধীমান সেনের কেসে অগ্নিজিৎ মুখার্জি ওতপ্রোতভাবে জড়িত। তোমরা তো জানো সঞ্জয় চৌধুরী এই কেসের মধ্যে ধীমান সেন জড়িয়ে রয়েছে। আর সেদিন কি ঘটেছিল, অগ্নিজিৎ মুখার্জির বিরুদ্ধে সমস্ত প্রমাণ সাক্ষী রয়েছে। কোনোভাবে এই বিষয়টা বেরিয়ে এলে অগ্নিজিৎ মুখার্জি ফেসে যাবে, তার নাম জড়িয়ে যাবে। সে যার কারণে নিজের মেয়ের সঙ্গে তোমার মতো একটা ছেলের বিয়ে দিতেও রাজি হয়ে গেছে। তুমি বুঝতে পারছো না কৃপান? তখনই গীতা ফোন করে বলে, কি ব্যাপার ভজন মিত্তির, আমার এখানে যে জিনিসগুলো তুমি রেখে গিয়েছিলে সেগুলো তুমি নিশ্চয়ই বুঝতে পারছো, আইনের ধারাটা তুমি ভালো করে বোঝো, তাই তো? ওই কিরণকান্তি, কৃপান, এমনকি ধীমান সেন নিজের বাপের সম্পত্তি ভেবেছে আইনটাকে। ওদেরকে ভালো করে বুঝিয়ে দিও যে এক্সক্লুসিভগুলো দিয়ে বস্তিবাসীর ক্ষতি করতে চেয়েছিল, এমনকি আমাকেও শেষ করতে চেয়েছিল, সেগুলো ফরেন্সিকে পাঠানো হয়েছে। রিপোর্ট এলেই তারপরেই তো খেলা শুরু, খেলা তো জমে গেছে একদম। কি বলছিস কি? হ্যাঁ, আর তোমাদের পক্ষ থেকে তেরো নভেম্বর দুই হাজার বাইশ, সেটা নিয়ে তোমরা নানাভাবে ঝামেলা তৈরি করছো। কি বলতে চাইছিস? আমি ওই কোনোভাবে অগ্নিজিৎ মুখার্জির গায়ে কোনো কাদা ছিটতে দেব না। ধীমান সেন এমনকি বাকিদের আমি শাস্তি দেব। কোমরে রশি বেঁধে আমি যদি টেনে নিয়ে গিয়ে না শাস্তি দিতে পারি তাহলে বলিও আমাকে। এরপরে দেখো না, তোমাদের ওই তারিখটা ক্যালেন্ডার বানিয়ে দেব তোমাদেরকে, ছবি বানিয়ে তোমাদের ধূপ ধুনো দিয়ে পুজো করে ভগবানের কাছে তোমাদের আত্মার শান্তি চাইবো। তখন ভালো লাগবে না? কারণ আমার শ্বশুরমশাইকে যে বিষয় নিয়ে তোমরা ফাঁসাচ্ছ সেটা আমি খুব ভালো করে জানি। এটা বলেই গীতা ফোন কেটে দেয়। ভজন অবাক হয়ে যায়, বলে গীতা কি করে জানলো এই কেসের মধ্যে এই তারিখটা? মেয়েটা সত্যি অনেক বেশি শার্প, বুঝতে পারছো?
দেখো না যেভাবে ও সমস্ত কিছু তদন্ত শুরু করেছে, না জানি কি হবে। কোর্টের মধ্যে অগ্নিজিৎ মুখার্জির অস্ত্র দিয়ে তাকেই কাটছে। অগ্নিজিৎ মুখার্জি থতমত খেয়ে যাচ্ছে, কোনো কিছু করতে পারেনি। সেগুলো ভুলে গেলে তুমি? সত্যি গীতা এলএলবি খুব ডেঞ্জারাস। এরই মধ্যে অগ্নিজিৎ মুখার্জি ফোন করে গীতার সঙ্গে পেরে না ওঠার কারণে নিজের গায়ের রাগে বলে ছেলের সঙ্গে ডিভোর্স করিয়ে দেবে। কিন্তু স্বস্তিক তো গীতাকে খুব ভালোবাসে, কখনো সেটা সম্ভব নয়। গীতা জানে তার স্বামীর ওপর তার বিশ্বাস আছে। তখনই গিনি এসে ফোনটা কেড়ে নিয়ে বলে, দেখুন আপনি কয়েকটা জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন, এগুলো করবেন না। আপনাকে যে সম্মানটা করতাম সেটা আর করবো না অগ্নিজিৎ মুখার্জি। আর গীতার কাছে ক্ষমা চেয়ে নেয়, বলে তুই যা বলেছিলি সেটাই ঠিক। সার্থিক মুখার্জি আমার সঙ্গে অভিনয় করেছে, নাটক রচিয়েছে, নিজের বাবা অগ্নিজিৎ মুখার্জির কথা শুনে আমার সঙ্গে প্রেমের অভিনয় করেছে। গীতা অবাক হয়ে যায়। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গিনির থোতা মুখ ভোতা হলো, সার্থিক গিনিকে ব্যবহার করেছে অগ্নিজিতের কথায় শুনে গীতাকে ফোন করে ক্ষমা চাইলো। আজকে গিনি নিজের ভুলটা বুঝতে পেরেছে, গীতার কাছে ক্ষমা চেয়ে নেয় এবং বুঝতে পারে যে গীতা আসলে যে জন্য লড়াই করছে সেটা একদমই ঠিক আছে, কোনোভাবেই গীতা অন্যায়ের বিরুদ্ধে নেই। অগ্নিজিৎ মুখার্জি সত্যিই গিরগিটি, যে কোনো মুহূর্তে যে কোনোভাবে পাল্টে যেতে পারে। তার এই পাল্টে যাওয়াটা কোনোভাবেই গিনি মেনে নিতে পারছে না। আর সার্থিকের এই বিশ্বাসঘাতকতা, এরপরেই গিনি কিভাবে সার্থিকের থেকে নিজের ভালোবাসা আদায় করবে, নাকি কিভাবে প্রতিশোধ নেবে, কি ঘটাবে এবার জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।